যেমন করে অমিত শাহরা, যেমন করে মোদি, তেমন করে এখানকার বিপ্লব দেব, তেমন করে মানিক সাহা। কেউ আলাদা না, সবাই এক গোয়ালের গরু।
আর আমার ঝর্ণা দিদিকে, ঝর্ণা দাস, ঝর্ণা দাস পাল বৈদ্য, তিনটে দিদিরে বলি, দিদি আমার কষ্ট হয়, আপনার স্বামী শ্রীরাম পাল, শ্রীরাম পালকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, চোদ্দ জনকে কমিউনিস্ট নেতাকে এই বীরচন্দ্র মনুতে শহীদ মিনার বানিয়েছে মানিক বাবুরা। সেখানে প্রতি বছর চোদ্দই অক্টোবর না বারোই অক্টোবর যায়, সেখানে গিয়ে শহীদ।
আজকাল দেখি কি আমি একটু কম আইলে টাইলে দেখি যে মাঠের মধ্যে নামে টুপি একটা লাগায় ঘুরবো, দেখবেন বেড়াইলা টুপি কেমন জানি আছে একটা টুপি লাগাইছেন না তারা ঘুরবো, মানে স্বদেশের টুপিটাও লাগাইতো না, এই টুপিটাও বিদেশি। যে দিল্লিতে যাই এদিকে ঘুরি এদিকে ঘুরি কমামু, চিন্তা করো না, এই দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না, এই দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না।
সংগঠনের মধ্য দিয়ে এদেরকে শায়েস্তা এমনি করা যাবে না কমরেড। ঐক্যবদ্ধ লড়াই ছাড়া, জোট বাঁধা ছাড়া এদের বিরুদ্ধে লড়াই করা যাবে না। এরা মনে করে আমরাই সম্রাট, আমরা একক নায়ক, আমরা মনুসংহিতার ঠাঁচে আমরা সংবিধান করব, সমস্ত গণতন্ত্র হরণ করব, শ্রমিকদের কাজ দেব না, ছাঁটাই করব, কোন বেকারদের চাকরি দেব না, আমরা নিজেরাই করব সবকিছু, আমাদের ইচ্ছা, আমাদের খুশি। যেমন করে অমিত শাহরা, যেমন করে মোদি, তেমন করে এখানকার বিপ্লব দেব, তেমন করে মানিক সাহা। কেউ আলাদা না, সবাই এক গোয়ালের গরু। এটা বুঝতে হবে আমাদের। কাজেই আলাদা করে দেখার কোনো বিষয় না। এদেরকে শায়েস্তা করতে হলে গণতান্ত্রিক আন্দোলনকে যদি আমাদের শক্তিশালী করতে হয়, সিপিআইএম কে যদি মজবুত করতে হয়, সিপিআইএম এর শক্তি যদি বাড়াতে হয়, তাহলে নারী অর্ধেক অংশের মানুষ আমরা, এই অর্ধেক অংশের মানুষকে বাদ দিয়ে কিন্তু সেটা হবে না। আমি সাবরুমের মানুষকে, সাবরুমের বিধানসভার জনগণকে, আমাদের নারীদের সহ আমি কুর্নিশ জানাই, লাল সালাম জানাই যে অন্তত লড়াই করে এখানে তিপ্রামথা ছিল না, কিন্তু না থাকলে পরেও আগরতলা শহরে রটিয়ে দিয়েছিল জিতেন চৌধুরী হেরে গেছে। সমস্ত আগরতলায় জিতেন না হেরে গেছে মানে আমরা কিচ্ছু নেই, কিন্তু পরক্ষণে আবার বাধ্য হয়েছে বলতে না, জিতেন চৌধুরী হারেনি, এখানে বিজেপি হেরে গেছে এবং জিতেন চৌধুরীকে এই এলাকার মানুষ ভোট দিয়ে জিতিয়েছে। এটাই হলো সাহস, সংগঠিত শক্তি। এই শক্তি না থাকলে পরে এই যে বিজেপি, এদেরকে মোকাবেলা করা যাবে না।